সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি এসটি নিউজে। আপনারা দেখছেন পবিত্র মাহে রমজান উপলক্ষে এসটি নিউজের বিশেষ অনুষ্ঠান ইসলামের আলো। সাথে আছি আমি মোহাম্মদ সাব্বির শেখ। আজ আমাদের মাঝে উপস্থিত আছেন ফাতেমা নূর জামে মসজিদের খতিব ও ইমাম মাওলানা মুফতি মোহাম্মদ সিরাজুল ইসলাম সিরাজী সাহেব। আমরা এখন কথা বলবো আমাদের অতিথির সাথে। হুজুর, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই অনুষ্ঠানে। প্রথমে জানতে চাইবো, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের খুব ভালো রাখছেন। পবিত্র রমজান মাস আলহামদুলিল্লাহ আমার ভালো কাটতেছে।
ধন্যবাদ আপনাকে।
আলহামদুলিল্লাহ।
হুজুর, আমরা তো জানি মুসলিম উম্মার সবচেয়ে ইবাদতের বড় মাস হলো মাহে রমজান। আর মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ হওয়ায় বিভিন্ন বয়সের বেশিরভাগ মানুষ এই সময় রোজা রাখেন। তাই ধর্মে রোজা সংক্রান্ত যেসব নিয়মের কথা বলা আছে রমজান আর সেগুলো মেনেই চলে। কিন্তু এমন অনেক বিষয় আছে যেগুলো সম্বন্ধে ধর্মে সরাসরি বলা না থাকলেও সেসব মানুষ মেনে চলে। রোজা নিয়ে কি ধর্মে কি আছে, কি কি বলা নেই, ধর্ম নিয়ে কি কি ভুল ধারণা প্রচলিত আছে, এরকম অনেক প্রশ্নের উত্তর মানুষ আপনার কাছ থেকে জানতে চেয়েছে। আমরা সেরকম কিছু প্রশ্ন করবো আপনাকে।
জি, আলহামদুলিল্লাহ।
আমাদের প্রথম প্রশ্ন, বর্তমানে আমাদের সমাজে দেখা যায় পুরুষ মহিলারা রোজা রেখে অশ্লীলতা ভরপুর বিভিন্ন ছায়াছবি, গেম, টিভি ইত্যাদি মাধ্যমে ইফতারের আগ পর্যন্ত সময় অতিক্রম করে। এভাবে যারা রোজা রাখে তাদের হুকুম কি বলে?
আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আলহামদুলিল্লাহ, পবিত্র মাহে রমজান আল্লাহ তাআলার পক্ষ থেকে শেষ নবী এবং তার উম্মতের একটা তোহফা, হাদিয়া, আল্লাহ পাকের একটি ফরজে আইন বিধান রমজানের রোজা রাখা। ইসলামের ভিত্তি আছে পাঁচটি, স্তম্ভ আছে পাঁচটি। এর ভিতরে রোজা হলো অন্যতম একটা ইসলামের ভিত্তি। তো আমাদের দেশে অধিকাংশ মানুষই ইসলাম সম্পর্কে খুবই অজ্ঞ, মাসালা সম্পর্কে খুবই অজ্ঞ। বিশেষ করে যেই যে ইবাদত, যে যেই কাজে আছে, ওই ওই কাজে, ওই ইবাদতের ভিতরে তার সমস্ত মাসালাগুলি জানা ফরজ।
তো রমজান মাস, রমজান সংক্রান্ত আলহামদুলিল্লাহ 90-এর উপরে মাসালা আছে, যেগুলি একটা রোজাদারের জন্য জানা থাকা খুবই জরুরি। যদি এই মাসালাগুলি জানা থাকে, সে জানতে পারবে, বুঝতে পারবে যে আমার রোজা কবুল হইতেছে কিনা, সঠিক হইতেছে কিনা। যদি এই মাসালাগুলি জানা না থাকে, তো আমরা হয়তো ভুল করে ফেলবো, আমাদের রোজার ভিতরে খলল পয়দা হবে, রোজার ভিতরে ভুল ত্রুটি হবে, এই রোজা আল্লাহর কাছে পছন্দনীয়, কবুলনীয় হবে না। তো আলহামদুলিল্লাহ, আজকে আমাকে এই এসটি অনুষ্ঠানে, ইসলামী অনুষ্ঠানে কিছু মাসলা সংক্রান্ত দাওয়াত দেওয়ার কারণে আমি প্রথমে আপনাদেরকে ধন্যবাদ জানাই। এবং যেই মাসালা আপনি প্রথমে আমার কাছে প্রশ্ন করেছেন যে বর্তমান আমাদের সমাজে দেখা যায় পুরুষ মহিলারা রোজা রেখে অশ্লীলতায় ভরপুর, বিভিন্ন ছায়াছবি, গেমস, টিভি ইত্যাদি মাধ্যমে ইফতারের আগ পর্যন্ত সময় অতিবাহিত করে, এভাবে যারা রোজা রাখে তাদের হুকুম কি? এর উত্তর হলো, রোজা রেখে অশ্লীল ভিডিও, কথাবার্তা, অশ্লীল টিকটক, এগুলি রোজাদাররা করতে পারে না, করা যাবে না। এটি বর্জন করা খুবই জরুরি। কেননা রমজানের উদ্দেশ্য হলো তাকওয়া অর্জন করা, পরহেজগারি অর্জন করা, খোদাভীতি অর্জন করা এবং আত্মশুদ্ধি অর্জন করা। তাই প্রচলিত আমাদের সমাজে যে নাচ, গান, অশ্লীলতা, বেহায়াপনা, টিকটক, সিনেমা, এগুলি তাকওয়া বিরোধী কাজ। এগুলি দ্বারা তাকওয়া অর্জন হয় না, বরঞ্চ তাকওয়া থেকে বঞ্চিত হয়। অতএব এগুলি বেশিরভাগই রোজার শিক্ষা উদ্দেশ্যর বিপরীত কাজ। তাই এসব পরিহার করা অত্যন্ত জরুরি এবং পরিহার করা উচিত। এখন মোট কথা হলো, রোজার মূল উদ্দেশ্য হলো তাকওয়া অর্জন করা, আর অশ্লীল ভিডিও ও নাচ গান ইত্যাদি হলো তাকওয়া পরিপন্থী কাজ। যদি এগুলি রোজা ভঙ্গের কারণ নয়। নাচ গান ইত্যাদি, টিকটক, যে সমস্ত অশ্লীল ভিডিও দেখা বা করা, এগুলি যদিও রমজান রোজা ভঙ্গের কোনো কারণ না, তবুও লক্ষ্য রাখতে হবে এগুলি শরিয়াতের বরখেলাপ কাজ, হারাম। কিছু দেখা হলে, এই সমস্ত কিছু করা হলে অবশ্যই কঠিন গুনাহ হবে। রোজা রেখে এই সমস্ত অশ্লীল নাচ গান এগুলি যদি দেখি বা করি, মারাত্মক গুনাহ হবে।
এবং কিতাবে আসছে রোজার সওয়াব নষ্ট হয়ে যাবে, রোজা ভাঙবে না কিন্তু রোজার সওয়াব নষ্ট হয়ে যাবে। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে ইরশাদ করেছেন, বহুত রোজাদার এমন আছে যারা ক্ষুধার্ত ছাড়া, তাদের পিপাসা ছাড়া আর কোনো উন্নতি তাদের আমলনামায় হয় না। শুধু তারা পিপাসা থাকে, না খেয়ে থাকে, এই পর্যন্তই শেষ, কিন্তু আমলনামায় কোনো নেকি জমা হয় না। যে সমস্ত রোজাদার রোজা রাখার পরেও গুনাহ থেকে বাঁচতে পারে না, হারাম থেকে বাঁচতে পারে না, অশ্লীল নাচ গান, মারামারি, কাটাকাটি, ঝগড়া, ফাসাদ থেকে বাঁচতে পারে না, তারা শুধুই উপাস থাকা হয়, রোজা রমজানের ফজিলত তারা অর্জন করতে পারে না। এই জন্য আমাদের এই মাসালাগুলি জানা দরকার। আল্লাহ তাআলা যেন এই রমজান মাসে আমাদের সমস্ত অশ্লীল গুনাহ থেকে, হেফাজত থেকে রমজান যেন আল্লাহ তাআলা সঠিকভাবে, সহিভাবে পালন করার তৌফিক দান করেন।
ধন্যবাদ আপনাকে। আমাদের দ্বিতীয় প্রশ্ন, রমজান মাসে সেহরি খাওয়ার পূর্বে ঘুমে যদি স্বপ্নদোষ হয় আর এই অবস্থায় যদি গোসল না করে সেহরি খাওয়া হয়, তাহলে ওই ব্যক্তির রোজা হবে কিনা?
আলহামদুলিল্লাহ। দ্বিতীয় আরেকটা প্রশ্ন করেছেন, হ্যাঁ, রমজান মাসে সেহরি খাওয়ার পূর্বে ঘুমের স্বপ্নের দোষ হয়, আর এ অবস্থায় গোসল না করে সেহরি খেলে রোজা হবে কি, হবে কি না? হ্যাঁ, এমন পরিস্থিতি পরিপ্রেক্ষিতে ইসলামী আইন ও ফেকা শাস্ত্রবিদেরা বলেন, স্বপ্নের দোষ হলো গোসল ফরজ হয়। স্বপ্নের দোষ হলে কি হয়? গোসল ফরজ হয়। আর গোসল ফরজ অবস্থায় নামাজ পড়া, বাইতুল্লাহ তাওয়াফ করা, কোরআন তেলাওয়াত করা এবং কোরআন স্পর্শ করা এবং মসজিদে প্রবেশ করা ছাড়া অন্যান্য সব ধরনের কাজ করা যায়। সুতরাং সেহরি খাওয়া যাবে এবং রোজাও আদায় করতে হবে, কোনো সমস্যা নাই। হ্যাঁ, তবে মনে রাখতে হবে, গোসল ফরজ হওয়া সত্ত্বেও কোনো কারণ ছাড়া অপবিত্র অবস্থায় এক ওয়াক্ত নামাজের সময় যদি অতিবাহিত হয়ে যায়, তাহলে মারাত্মক গুনার কাজ হবে। নওফেল বিন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যার নামাজ কাজা হয়ে গেল, সে যেন তার পরিবার, সম্পদ সবই ধ্বংস হয়ে গেল। সুতরাং ফরজ নামাজের আগেই গোসল করে নামাজ আদায় করতে হবে। তবে গোসল ফরজ অবস্থায় সেহরি খাইলে রোজার কোনো ক্ষতি হবে না, রোজার কোনো সমস্যা হবে না।
ধন্যবাদ আপনাকে। আমাদের দ্বিতীয় প্রশ্ন হলো, রমজান মাসে অনেক লোককে দেখা যায় উজুর সময় তারা কুলি করে বারবার থুতু ফেলতে থাকে, যেন মুখে থেকে পানির ভেজা ভাবটা কেটে যায়। জানার বিষয় হলো, কুলি করার পর মুখে স্বাভাবিকভাবে যে ভেজা ভাবটা থাকে, থুতুর সাথে গিলে ফেললে রোজা হবে কিনা?
আলহামদুলিল্লাহ, একটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন যে রমজান মাসে অনেক লোককে দেখা যায় অজুর সময় তারা কুলি করে বারবার থুতু ফেলতে থাকে, যেন মুখের থেকে পানির ভেজা ভাবটাও কেটে যায়। এক্ষেত্রে এই মাসালার এই প্রশ্নের উত্তর হলো, কুলি করার পর বারবার থুতু ফেলার কোনো প্রয়োজন নেই। কুলি করার পরে বারবার থুতু ফেলার কোনো প্রয়োজন নেই, কেননা কুলি করে সব পানি ফেলে দেওয়ার পর মুখে যে ভেজা থাকে সেটা পানির হুকুম নয়, এর দ্বারা রোজার কোনো রকম ক্ষতি হবে না। এটা মুখের একটা ভেজা ভাব, কুলি করার পরে পানি যখন ফেলে দিছে, বা সে পবিত্র হয়ে গেছে বা কুলি করা তার সম্পূর্ণ হয়ে গেছে। এবার বারবার থুতু ফেলে বা মুখ কসলাইয়া মুখ এভাবে বাঁকা কইরা বারবার বারবার থুতু ফেলার কোনো প্রয়োজন নাই। সে যে কুলি করে পানি ফেলাই দিছে, বাকি যে একটা ভেজা ভাব আছে, নবীজি বলছে এটা পানির হুকুমে না, এটা থুতুর হুকুমে থেকে যায়।
ধন্যবাদ আপনাকে। আমাদের চতুর্থ প্রশ্ন, রমজানের দিনের বেলা রোজাদারের যদি স্বপ্নদোষ হয়, অনেক সময় আছে না বিকেলে ঘুমানোর সময় স্বপ্নদোষ হয়, তাহলে কি রোজা ভেঙে যাবে? আর রোজা যদি না ভাঙে তা করণীয় কি?
আলহামদুলিল্লাহ, আপনার প্রশ্ন হলো রমজানের দিনের বেলায় যদি রোজাদারের স্বপ্নে দোষ হয় তাহলে কি রোজা ভেঙে যাবে কিনা এবং তা করণীয় কি? এই প্রশ্ন উত্তর হলো, রোজা অবস্থায় দিনের বেলায় স্বপ্ন দোষ হলে রোজার কোনো ক্ষতি হবে না। আবার বুঝেন, আবার বলছি, রোজা অবস্থায় দিনের বেলায় স্বপ্ন দোষ হলে রোজার কোনো ক্ষতি হবে না, কারণ এটি সে ইচ্ছাধীন নয়, অনিচ্ছায় হয়েছে। এই যে স্বপ্ন তার ঘুমের ভিতরে হয়েছে, এটা নিয়ন্ত্রণাধীন, তার নিয়ন্ত্রণে ছিল না, এটা স্বপ্নের মাধ্যমে অচেতন অবস্থায় হয়ে গেছে। এক্ষেত্রে স্বাভাবিকভাবেই রোজা সম্পূর্ণ করতে হবে, কাজা বা কাফারা কিছুই লাগবে না, রোজার কোনো ক্ষতি হবে না।
কিন্তু রোজার কোনো ক্ষতি হবে না।
কেউ কেউ মনে করেন রোজা অবস্থায় যদি স্বপ্নদোষ হয় তাহলে রোজা ভেঙে যায়, তাদের এই ধারণা ঠিক নয়। আমাদের মনে রাখতে হবে স্বপ্নদোষের কারণে রোজা ভাঙে না। ইচ্ছাকৃত যদি কোনো ব্যক্তি লাওয়াতাত করে অথবা ইচ্ছাকৃত অন্য অন্য উপায়ের যে কৌশল আছে এগুলো ইচ্ছাকৃত করে, তখন তার রোজা ভেঙে
যাবে। আমাদের পঞ্চম প্রশ্ন, যদি সেহরির সময় ঘুম থেকে দেরিতে উঠে এবং তখনও সেহরির সময় বাকি আছে ধারণা করে সেহরি খেতে থাকে, খাওয়া শেষে জানতে পারে তখন সুবহ সাদিক হয়ে গেছে, জানার বিষয় হলো উপরোক্ত কারণে তার রোজা সহি হবে কিনা, আর না হলে সেক্ষেত্রে করণীয় কি?
আলহামদুলিল্লাহ, আর একটা গুরুত্বপূর্ণ আপনি প্রশ্ন করেছেন। এই প্রশ্নের উত্তর হলো, প্রশ্নটা আগে বলি, যে প্রশ্ন করেছেন আপনি, যদি সেহরির সময় ঘুম থেকে দেরিতে উঠে এবং তখনও সাহারির সময় বাকি আছে, রোজাদারি ধারণা করতেছে, তখন সুবে সাদিক হয়ে গেছে, তো আপনার জানার বিষয় হলো উপরোক্ত কারণে তার রোজা সহি হবে কিনা, না হলে এক্ষেত্রে করণীয় কি? এর উত্তর হলো, সেহরির সময় শেষ হওয়ার পর সময় বাকি আছে মনে করে সেহরি খেলে অথবা খাওয়ার পরে যদি সে জানতে পারে আমি যখন সেহরি খাইতেছিলাম তখন সুবে সাদিক হয়ে গেছে, তাহলে তার রোজা ভেঙে যাবে, এই রোজা তার হবে না। সেহরির সময় আছে মনে করে পানাহার করলো, অথচ পরে জানা গেল যে সে তখন সেহরির সময় ছিল না, তাহলে তার রোজা হবে না। কিন্তু ওই অবস্থায় তার থাকতে হবে, সে খানাপিনা করতে পারবে না, সে রোজা ইচ্ছাকৃত আবার সে পানাহার করতে পারবে না। সে যেটা জানার পরে এই অবস্থায় থাকবে, এই অবস্থায় সে রোজা পূর্ণ করবে। তবে সারাদিন তাকে রোজাদারের ন্যায় থাকতে হবে এবং রমজানের পরে ওই দিনের রোজা কাজা করতে হবে। স্পষ্ট বুঝছেন? যদি সে সেহরি করে জানতে পারে যে আমি যখন সেহরি খাইতেছিলাম তখন সুবে সাদিক হয়ে গেছে, তো তার জন্য করণীয় হলো সারাদিন সে রোজাদারের মতোই থাকবে, রোজাদারের ন্যায় থাকবে এবং রমজানের পরে ওই দিন রোজা সে কাজা করবে, করতে হবে, হ্যাঁ, কাফারার প্রয়োজন নেই।
কাজা করে নেবে, ধন্যবাদ। আমাদের 6 নম্বর প্রশ্ন হলো, রোজা রাখা অবস্থায় অনেক সময় গোসল করতে গিয়ে কান দিয়ে অথবা নাক দিয়ে বা উজু করার সময় অনেক সময় নাক দিয়ে পানি ঢুকে যায়, যদি এরকম সমস্যা হয় তাহলে রোজার কোনো সমস্যা হবে কিনা?
আলহামদুলিল্লাহ, এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন। যেই প্রশ্ন করা হয়েছে এরা সবই আমাদের গুরুত্বপূর্ণ প্রশ্ন, আমাদের প্রত্যেকটা মুসলমানের জানা থাকা দরকার। ভাই প্রশ্ন করেছেন, রোজা অবস্থায় গোসল করতে গিয়ে কানে পানি ঢুকে গেছে, এতে রোজার কোনো সমস্যা হবে কিনা? উত্তর হলো, রোজা অবস্থায় গোসল করতে গিয়ে যদি কাহারও কানে পানি ঢুকে যায় তাহলে তার রোজা ভঙ্গ হবে না। প্রশ্নটি আবার বলছি, উত্তরটা আবার বলছি, রোজা অবস্থায় গোসল করতে গিয়ে যদি কাহারও কানে পানি ঢুকে যায় তাহলে তার রোজা ভঙ্গ হবে না, কারণ কানের সাথে খাদ্য নালীর সাথে এবং মস্তিষ্কের সাথে কোনো সংযোগ নেই। আর রোজা ভাঙ্গার কারণ হলো খাদ্য নালীতে এবং মস্তিষ্কের ভিতরে কোনো কিছু পচতে হবে, তাহলে রোজা ভেঙে যায়। হ্যাঁ, তবে একটা কথা আমাদের জানা থাকতে হবে, সেটা হলো কানের পর্দা ঠিক থাকা অবস্থায় কানের পানি বা তৈল খাদ্যনালীতে এবং মস্তিষ্কে প্রবেশ করতে পারে না।
আমাদের প্রত্যেকের কানে একটা পর্দা আছে। এই পর্দা যার ঠিক আছে, অনেকের পর্দা ফাটা থাকে, ফুটা থাকে, পর্দা ছিদ্র থাকে, এরকমের হয়। তো যেই ব্যক্তির কানের পর্দা থাকে ঠিক আছে, সে ব্যক্তির কানে পানি গেলে অথবা তৈল অথবা কোনো কিছু দিলে ওই খাবার পর্দার মাধ্যমে আটকে থাকে, পানিটা আটকে থেকে ওটা খাদ্যনালীতে যেতে পারে না। হ্যাঁ, যদি কানের পর্দা কোনো রকম ছিদ্র থাকে অথবা ফাটা থাকে, এক্ষেত্রে কানের ভিতরে পানি ঢুকলে ওই রোজা কাজা করতে হবে।
মানে রোজাটা হবে না,
রোজাটা হবে, কাজা করতে হবে হ্যাঁ, ওই যে রোজাদারের ন্যায় রোজা রাখতে হবে, বাকি ওই দিন রোজাটা পরে হ্যাঁ, যদি পর্দা ফাটা বা ছিদ্র থাকে, কারণ পর্দা ফাটা বা ছিদ্র থাকলে যদি কানে পানি ঢুকে তো ও পানিটা খাদ্যনালীতে যাওয়ার সম্ভাবনা বেশি।
পরবর্তীতে কাজা। কাজা করে নিতে হবে। ধন্যবাদ আপনাকে। আমাদের 7 নম্বর প্রশ্ন হলো, উজু করা অবস্থায় অসতর্কতার কারণে যদি রোজাদারের পেটে সামান্য পরিমাণ পানি পেটে চলে যায়, এতে রোজাদারের কোনো ক্ষতি হবে কিনা এবং কাজা কি কাফারা কি আদায় করতে হবে কিনা?
আলহামদুলিল্লাহ, এটাও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে অজু করা অবস্থায় অসতর্কতার কারণে যদি রোজাদারের পেটে সামান্য পরিমাণ পানি চলে যায়, এতে রোজার কি কোনো ক্ষতি হবে কিনা এবং কাজা কাফারা কি আদায় করতে হবে কিনা? উত্তর হলো, অজু গোসলের সময় রোজার কথা স্মরণ থাকা অবস্থায় অনিচ্ছায় গলার মধ্যে পানি চলে গেলে রোজা ভেঙে যাবে। আমি যখন উজু করতেছি, কুলি করতেছি, তা আমার মনে আছে আমি রোজাদার, এটা খেয়াল আছে। এরপরেও যদি অনিচ্ছায়, আমার ইচ্ছা থাকা হয়তো অনিচ্ছায় আমি কুলি করতেছি, যেহেতু রোজায় নবী বলছেন, মাসালা আসছে যে কুলি করা নিষেধ, রমজানে গড়গড়ার সাথে কুলি করা যাবে না, স্বাভাবিক মুখের ভিতরে পানি দিয়ে একটু গড়গড়া করবে, কিন্তু গলার ভিতরে আমার রোজা ছাড়া যেমন পানি না এরকম গড়গড়া করি, এটা করা যাবে না রোজায়, সতর্কতার সাথে কুলি করতে হবে। তো রোজা, আমি রোজাদার, আমি রোজা আছি, এই স্মরণ থাকা অবস্থায় যদি অনিচ্ছায় গলার ভিতরে পানি চলে যায় তো রোজা ভেঙে যাবে এবং পরে তা কাজা করতে হবে। হ্যাঁ, তবে যদি রোজার কথা স্মরণ না থাকে, রোজার কথা স্মরণ না থাকার কারণে গলার ভিতরে পানি চলে যায়, এতে রোজা ভঙ্গ হবে না এবং কাজা কাফারা কোনোটি প্রয়োজন হবে না।
হবে না।
হ্যাঁ, কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি ভুলে আহার করলো বা কোনো কিছু পান করলো, সে যেন তার রোজাকে পূর্ণ করে, কারণ আল্লাহ তাআলাই তাকে পানাহার করিয়েছেন।
সে যে পানি খাইছে ভুলে বা তার জানা ছিল না যে আমি রোজাদার, এটা খেয়াল ছিল না, এই ভুলে সে পানি খেয়ে ফেলাইছে অথবা কোনো খানা খেয়ে ফেলাইছে, তো নবীজি বলছে সে তার রোজা পূর্ণ করবে। সে নিতে দ্বিতীয়বার আবার ইচ্ছা করে খাবে না, সে ভুলে খেয়ে ফেলাইছে, বাস এই অবস্থায় সে থাকবে, এই অবস্থায় তার রোজা পূর্ণ করবে এবং কাজা কাফারা প্রয়োজন হবে না, কারণ সে ভুলে যেটা খাইছে নবীজি বলছেন সেটা তাকে আল্লাহ তাআলাই খাওয়াইছে।
ধন্যবাদ আপনাকে। আমাদের 8 নম্বর প্রশ্ন হলো, রোজা রাখা অবস্থায় ডায়াবেটিস বেড়ে যায়, তখন কি তিনি ইনজেকশন বা ইনসুলিন নিতে পারবে কিনা?
আলহামদুলিল্লাহ, এই মাসালাটা জানা আমাদের অত্যন্ত জরুরি, আমাদের খুবই জরুরি, কারণ আমাদের প্রত্যেকের ঘরে ঘরে ডায়াবেটিসের রোগী দেখা যায় বর্তমান জমানায়। হয়তো অনেক ভাইদের এই মাসালাটা জানা নাই। তো ভাই প্রশ্ন করেছেন, রোজা রাখা অবস্থায় ডায়াবেটিস যদি বেড়ে যায় অথবা যাদের ইনসুলিন নেওয়ার অভ্যাস আছে, ডাক্তার পূর্ব থেকেই তাকে ইনসুলিন নেওয়ার জন্য পরামর্শ দিয়েছেন, তিনি ইনসুলিন নিতে পারবে কিনা রোজা অবস্থায়? প্রশ্ন উত্তর হলো, ইনসুলিন ও ইনজেকশন গ্রহণে রোজা নষ্ট হয় না, ইনসুলিন নিতে পারবে। তবে যেসব ইনজেকশন বা খাদ্যের কাজ দেয়, যেমন কিছু কিছু ইনজেকশন আছে যেটা দেওয়ার পরে গায়ে শক্তি বাড়ে, খানার খাদ্য খানার যে একটা অভাব পূরণ হয়, এমন ইনজেকশন লওয়া মাকরুহ।
অভাবটা পূর্ণ, সেক্ষেত্রে কি রোজা হবে না হবে না?
সেক্ষেত্রে রোজা হবে, মাকরুহ, মাকরুহ, অপছন্দনীয়, মাকরুহ হবে। কিন্তু স্বাভাবিক যেমন ইনসুলিন, এটা নেওয়ার দ্বারা রোজা কোনো ক্ষতি হবে না, কারণ এই ইনসুলিন, এই মেডিসিনটা তার খাদ্য নালী যাইতেছে না, হয়তো রগে অথবা চামড়ার ভিতরে ঢুকতেছে, এর দ্বারা খাদ্য ক্ষুধা নিবারণ হয় না। ইনসুলিন নেওয়ার দ্বারা ক্ষুধা নিবারণ হয় না। আর রোজা ভঙ্গের কারণ হলো যার ক্ষুধা নিবারণ হয়, খাদ্য নালীতে কোনো কিছু ঢুকে, হ্যাঁ, ডাল, চাউল, পানি অথবা যদি ময়লাও ঢুকে খাদ্য নালীতে, তাহলে তার রোজা ভেঙে
যাবে। ধন্যবাদ আপনাকে। আমাদের 9 নম্বর প্রশ্ন হলো, রোজা অবস্থা যদি শরীরে কোনো অঙ্গ থেকে রক্ত বের হয় কিংবা সিরিঞ্জ দিয়ে শরীর থেকে রক্ত বের করা হয়, তাহলে কি রোজা ভেঙে যাবে কিনা?
আলহামদুলিল্লাহ, এটাও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে রোজা অবস্থায় যদি শরীরের কোনো অঙ্গ থেকে রক্ত বের হয় কিংবা সিরিঞ্জ দিয়ে শরীর থেকে রক্ত বের করা হয়, তাহলে কি রোজা ভেঙে যাবে কিনা? এই প্রশ্নের উত্তর হলো, রোজা অবস্থায় যদি শরীর থেকে রক্ত বের করা হয় কিংবা শরীর থেকে ইনজেকশনের সাহায্যে অথবা সিরিঞ্জের সাহায্যে রক্ত বের করলে রোজা ভঙ্গ হয় না, রোজার কোনো ক্ষতি হয় না। হ্যাঁ, তবে যদি রক্ত বেশি পরিমাণে বের করা হয়, যেমন কোনো ভাই 2 ব্যাগ 3 ব্যাগ রক্ত দিল আর এক ভাইকে রোজা অবস্থায়, তো এই 2 ব্যাগ 3 ব্যাগ রক্ত দেওয়ার পরে যদি রোজাদার দুর্বল হয়ে যায়, রোজাদার কষ্ট পায়, তাহলে মাকরুহ হবে।
কিন্তু স্বাভাবিক রক্ত যদি শরীর থেকে বের হয় অথবা রক্ত সিরিঞ্জ থেকে বের করে অথবা রক্ত কাউকে দেওয়া হয়, এর দ্বারা রোজা নষ্ট হবে না, রোজা ভঙ্গ হবে না, রোজার কোনো ক্ষতি হবে না। বেশি পরিমাণে বের করলে যদি রোজাদার দুর্বল হয়ে যায়, তাহলে এই ক্ষেত্রে মাকরুহ হবে, রোজা ভঙ্গ হবে না। আর মাকরুহ হলো অপছন্দনীয়, মাকরুহ মূল অর্থ হলো অপছন্দনীয়, এটা করা ঠিক না।
ধন্যবাদ আপনাকে। আমাদের শেষ প্রশ্ন, 10 নম্বর প্রশ্ন হলো, যদি রোজাদার ব্যক্তি রোজা থাকা অবস্থায় ভুলবশত পানি পান করে, তাহলে কি তার রোজা ভেঙে যাবে? আর যদি রোজা না ভাঙে, তাতে করণীয় কি?
আলহামদুলিল্লাহ, এই প্রশ্নটা আমাদের অত্যন্ত জরুরি এবং জানা থাকা দরকার, প্রত্যেকটা রোজাদার ব্যক্তিকে জানা থাকা দরকার। যদি রোজাদার ব্যক্তি রোজা থাকা অবস্থায় ভুলবশত পানি পান করে অথবা কোনো কিছু খাদ্য সে খেয়ে ফেলে, এর দ্বারা রোজা ভাঙবে কিনা? না, এর দ্বারা রোজা ভঙ্গ হবে না। কারণ এর আলোচনা পিছনে চলে গেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পিছনে জবাব আইসে পড়ছে, পিছনে যে কয় নম্বর একটা প্রশ্ন করছে, উত্তর দিয়েছিলাম যে কোনো কিছু যদি রোজাদার ভুলে খায়, ভুলে খাইলে রোজা ভঙ্গ হয় না। তাই সে পানি খাক, দুধ খাক, যে কোনো খাবার খাক না কেন, ভুলে কিছু খাওয়ার দ্বারা রোজাদার রোজা ভঙ্গ হবে না।
রোজা ভঙ্গ হবে না।
তবে যখন স্মরণ আসবে, একটা ফল সে চিবাইতেছে অথবা তার মুখে ভাত অথবা তার মুখে গ্লাস দিয়ে পানি খাইতেছে, এমন অবস্থা তার মনে আসছে যে আমি তো রোজাদার, কিন্তু তার মুখে সে ফল চাবাইতেছে অথবা তার মুখে ভাত আছে, তখন করণীয় হলো সঙ্গে সঙ্গে মুখ থেকে তা ফেলে দিবে, ফেলে দিবে, কুলি করে নিবে, আর গিলবে না। মনে আসার সঙ্গে সঙ্গে কিছু আর গিলবে না, এটা মনে রাখতে হবে। কিন্তু যদি ভুলে যদি সে পেট ভরেও খায়, তাহলে রোজা ভাঙবে না। এমনকি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো দুর্বল ব্যক্তি, শুকনা দুর্বল, সে ক্ষুধাজনিত কারণে খাইতেছে, তার মনে নাই, সে খাইতেছে, আপনি দেখতেছেন যে এই লোকটা রোজাদার, সে খাইতেছে, তো নবীজি বলেন, তাকে খাইতে দাও, তাকে স্মরণ করাই দিও না, খাইতে দাও, হ্যাঁ, বাধা দিও না, তার পেট ভরুক, তখন বলবো আপনি রোজাদার।
বাধা দিও না।
আল্লাহু আকবার। এখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সহজ করে দিয়েছেন আমাদের জন্য। এই লোকটা রোজাদার, দুর্বল হয়ে গেছে, রোজা রাখতে রাখতে ক্লান্ত হয়ে গেছে, হ্যাঁ, সে তার খুব কষ্ট হইতেছে, এমন সময় সে ভুলে খাইতেছে, কিন্তু আপনি জানেন এই ব্যক্তি রোজাদার, তো নবী তাকে খাইতে দাও, তাকে বাধা দিও না। তখন যখন দেখবা না মোটামুটি পেট ভরে আছে, তখন বলো আপনি রোজাদার। তো এই অবস্থা যদি সে খানা পিনা ছেড়ে দেয়, তো তার রোজাও আল্লাহ তাআলা কবুল করে নেবেন।
ধন্যবাদ আপনাকে হুজুর। আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। সুপ্রিয় দর্শক, আমাদের আজকের এই অনুষ্ঠানটি এখানে শেষ করছি। আগামী পর্বে আবার দেখা হবে ইনশাল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।